আমি পৃথিবীর মধ্যে লোহা নাজিল করেছি লোহার ভেতরে আছে ভয়ঙ্কর ধরনের শক্তি মানা নাস মানুষের জন্য উপকার আছে না নাই সব কাজে লোহা লাগে মোবাইল বানাবেন লোহা লাগবে গাড়ি লোহা লাগবে বাড়ি লোহা লাগে এই যে মাইক দিয়ে ওয়াজ করতেছি লোহা আছে না লোহা ছাড়া কিছুই হয় না এই পাহাড়ের এত শক্তি যে পৃথিবীর এই থার করে কাপুন বন্ধ করে দিয়েছে হালমিন খালকিকা আসাদা মিনাল জিবাল আপনার সৃষ্টিকুলের মধ্যে পাহাড়ের চেয়ে শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বললেন নাম আছে কি সেটা আল্লাহ বলেন সেটা হচ্ছে আল হাদিদ মানে লোহা লোহা চিনেন আল হাদিদ নামে আল্লাহর কোরআন একটা সুরা আছে না নাই সুরাতুল হাদিদ লোহার সুরা ও আল হাদিদ ফি হি

ফেরেস্তারা বললেন মা হিয়া বললেন সেটা হচ্ছে আন্নার আগুন আগুন লোহাকেও গলিয়ে দেয় সুবানাল্লাহ তারা বললেন হালমিন খালকি কে আসার দামিন আল্লাহ আপনার এই সৃষ্টিগুলোর মধ্যে আগুনের চাইতেও কি শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন আছে কি সেটা আলমা পানি পানি মারলে আগুন আল্লাহ পড়েন ফেরেস্তারা বললেন ইয়ারা আপনি আসাদ দামিন আলমা আপনার এই সৃষ্টিগুলোর মধ্যে পানির চাইতেও শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বললেন না আছে সেটা কি আর রিহ আর রিহমানি বাতাস কারণ বাতাসের ধাক্কায় সমুদ্রে সাগরের পানিতে ঢেউ খেলে জলের উচ্ছ্বাস হয় জলচ্ছ্বাস হয় ঠিক কি না এবার ফেরেশতারা বললেন মাবুদ পানির চাইতে বেশি শক্তিশালী বাতাস এবার আমাদের জানতে বড্ড মনে চাই এই বাতাসের চাইতেও শক্তিশালী কোন সৃষ্টি আপনার সৃষ্টি জগতে আছে নাকি আল্লাহ বললেন বাতাসের চাইতেও শক্তিশালী একটা জিনিস আছে দেখি কে কইতে পারে বলেন আল্লাহ আল্লাহ বললেন বাতাসের চাইতেও শক্তিশালী হলো আশরাফুল মখলুকাত মানুষ